সুপ্রিয় সহকর্মীবৃন্দ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। চাকরি স্থায়ীকরণের জন্য পুলিশ ভেরিফিকেশন ফর্ম একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে গিয়ে আপনারা অনেকেই অনেক ধরনের সমস্যায় পড়ছেন। সেটার কথা বিবেচনা করে এই ভিডিওতে পুলিশ ভেরিফিকেশন ফর্মটা কিভাবে পূরণ করবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। চলুন আমরা ভিডিওটি শুরু করি। নতুন যারা, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী নোটিফিকেশন জানার জন্য। পুলিশ ভেরিফিকেশন ফর্ম অর্থাৎ পুলিশ প্রত্যয়ন বিবরণী ফর্ম, আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব। এখানে দেখেন, এখানে আছে, এটাই হচ্ছে পুলিশ প্রত্যয়ন বিবরণী ফর্ম। এটা একটা ওয়েবসাইট থেকে নেওয়া। আমি ডাউনলোড লিঙ্কটা আপনাদের দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা যে কোনো উপজেলা শিক্ষা অফিস রিলেটেড কোনো কম্পিউটারের দোকান অথবা কোনো বইয়ের লাইব্রেরি থেকেও আপনারা এই ফর্মটা পাবেন। তো এখানে দেখেন, প্রথমে আছে সমস্ত দফাগুলির সঠিক উত্তর লিপিবদ্ধ করার জন্য এক অফিসার দরখাস্তকারীকে যথাযথভাবে প্রশ্ন করিবেন, কারণ কোনো কিছু বাদ গেলে দেরি হওয়ার সম্ভাবনা থাকিতে পারে ও পরিস্থিতির ক্ষেত্রে বিভ্রান্তির সৃষ্টি হইতে পারে। যাই হোক, এখানে যে ফর্মটা আছে এই ফর্মের দুইটা ভাগ আছে, প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগ। তো মূলত প্রার্থী প্রথম ভাগটা পূরণ করে, দ্বিতীয় ভাগটা পুলিশ পূরণ করে। সো আমরা প্রথম ভাগটা কিভাবে পূরণ করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে দেখেন, প্রার্থী যে পদে নিযুক্ত হইবেন সেই পদের নাম। এখানে আপনি যে পদে নিযুক্ত হচ্ছেন সেই পদের নাম, সহকারী শিক্ষক অথবা প্রধান শিক্ষক। ১ নম্বর আছে ডাকনাম থাকিলে তৎসহ পুরা নাম স্পষ্টাক্ষরে ও জাতীয়তা। পুরা নাম, ডাকনাম সহ এবং জাতীয়তা। পিতার পুরা নাম ও চাকরিতে থাকিলে পদের নাম এবং জাতীয়তা, এটা লিখতে হবে। বাড়ির পুরা ঠিকানা, গ্রাম, ডাকঘর, থানা ও জেলা। বর্তমান বাসস্থানের ঠিকানা একই রকমভাবে লিখবেন। প্রার্থী যেসব স্থানে বিগত ৫ বছরে ৬ মাসের অধিক অবস্থান করিয়াছেন সেই সব স্থানের ঠিকানা। বিগত ৫ বছরে ৬ মাসের অধিক অবস্থান করেছেন সেরকম ঠিকানা থাকতে হবে। কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত সেটা আপনাকে লিখতে হবে। এরপরে ৬ নম্বরে আছে জন্ম তারিখ। প্রার্থী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হইয়া থাকিলে উক্ত সার্টিফিকেটের বয়স লিখিতে হইবে। বয়সটা লিখতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় যে সার্টিফিকেটে যে বয়সটা আছে সেই বয়সটা লিখতে হবে, মানে সেই জন্ম তারিখ। জন্মস্থান, গ্রাম, থানা, জেলা ইত্যাদি উল্লেখ করিতে হইবে। প্রার্থী ১৫ বৎসর বয়স হইতে যেসব বিদ্যালয়ে ও মহাবিদ্যালয়ে অধ্যয়ন করিয়াছেন সেই সব শিক্ষা প্রতিষ্ঠানের নাম, বৎসর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতা। বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, এখানে নাম লিখতে হবে বিদ্যালয়। তো শ্রেণী রোল নম্বর, ভর্তির তারিখ, পরিত্যাগের তারিখ। একই রকমভাবে মহাবিদ্যালয়, শ্রেণী রোল, ভর্তির তারিখ, পরিত্যাগের তারিখ। বিশ্ববিদ্যালয়, শ্রেণী রোল, ভর্তির তারিখ, পরিত্যাগের তারিখ লিখতে হবে এভাবে।
এরপরে 2 নম্বর পাতায় চলে আসছে আমরা 9 নম্বর, অফিসে বা ব্যবসায় প্রতিষ্ঠানে প্রার্থী পূর্বে চাকরি করিয়া থাকিলে উহার পূর্ণ বিবরণ ও ঠিকানা এবং সেইগুলি পরিত্যাগের কারণ। এটা যদি হয় যে আপনি এই চাকরি করার আগে অন্য কোনো চাকরি করছেন, সেই চাকরির সেই ব্যবসা প্রতিষ্ঠানের নাম, অফিসের নাম লিখতে হবে, তারিখ, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চাকরি করছেন এবং পরিত্যাগ কেন করছেন, এটা এক এক করে আপনাকে লিখতে হবে। যদি আপনি এরকম কোনো চাকরি না থাকে, সরাসরি এটাই আপনার প্রথম চাকরি হয়ে থাকে, তাহলে এই ঘরটা পূরণ করার দরকার নেই। এখানে আরও কিছু ব্যাপার লেখা আছে। বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে প্রার্থী পূর্বে চাকরি করিয়া থাকিলে অব্যাহতি সার্টিফিকেটে লিপিবদ্ধ চাকরির মেয়াদ, কী কী দায়িত্ব পালন করিয়াছেন, চরিত্র, আচার ব্যবহার সম্পর্কিত রিপোর্টের সংশ্লিষ্ট বিবরণাদি উল্লেখ করিতে হইবে। বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে মুক্তিযোদ্ধা হিসেবে কোনো প্রার্থী কাজ করিয়া থাকিলে এই মর্মে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সার্টিফিকেট সঙ্গে দিতে হইবে। সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ সন্তুষ্ট হইতে হইবে যে উল্লিখিত ভূতপূর্ব সামরিক কর্মচারীদের অব্যাহতি সার্টিফিকেট এবং ভূতপূর্ব মুক্তিযোদ্ধাদের সার্টিফিকেট সন্তোষজনক। আচ্ছা, এরপরে 10 নম্বর আছে ফৌজদারি, রাজনৈতিক বা অন্য কোনো মামলায় গ্রেপ্তার, অভিযুক্ত বা দণ্ডিত এবং নজরবন্দি বা বহিষ্কৃত হইয়াছেন কিনা, হইয়া থাকিলে তারিখ সহ পূর্ণ বিবরণ দিতে হইবে। অর্থাৎ এখানে কোনো মামলা আপনার আছে কিনা, আপনি গ্রেপ্তার হয়েছেন কিনা, সেটার পূর্ণ বিবরণ তারিখ সহ আপনাকে এই ফাঁকা জায়গাটা লিখতে হবে। আর যদি আপনার এরকম মামলা কিংবা আপনি গ্রেপ্তার না হয়ে থাকেন, এরকম কোনো পুলিশি কোনো ঝামেলা না থাকে, তাহলে আপনি এটা এখানে লিখবেন প্রযোজ্য নয়। এরপরে আছে 11 নম্বর, নিকটাত্মীয় স্বজনের কেহ অর্থাৎ ভাই, ভগ্নী, আপন চাচা, শ্বশুরের দিকের নিকট আত্মীয় স্বজন বাংলাদেশ সরকারের চাকরিতে নিযুক্ত থাকিলে পদের নাম ও কর্মস্থান উল্লেখ করিতে, উল্লেখপূর্বক বিবরণ, পূর্ণ বিবরণ। যে আত্মীয় স্বজনের নাম আপনাকে লিখতে হবে এখানে, তারপর পদের নাম এবং কর্মসংস্থান। ঠিক একই রকমভাবে এই ঘরগুলো আপনাকে পূরণ করতে হবে। যদি না হয় তাহলে এখানে লিখে দেবেন প্রযোজ্য নয়। প্রার্থী যে শিক্ষা প্রতিষ্ঠানে সর্বশেষ অধ্যয়ন করিয়াছেন উহার প্রধানের নিকট হইতে একটি চরিত্রগত সার্টিফিকেট এই সঙ্গে দিতে হবে। অর্থাৎ আপনি ধরা যাক আপনি বিএ পাশ করেছেন একটা কলেজ থেকে, সেই কলেজ এটাই আপনার শেষ শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে আপনাকে ওই কলেজের যে অধ্যক্ষ আছে তার একটা চরিত্রগত অর্থাৎ চারিত্রিক সার্টিফিকেট তার কাছ থেকে নিতে হবে। ধরা যাক আপনি মাস্টার্স করেছেন কোনো বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে সেই বিশ্ববিদ্যালয়ের প্রধানের ডিপার্টমেন্টাল হেডের কাছ থেকে আপনাকে একটা চরিত্রগত সার্টিফিকেট নিতে হবে। এরপরে 3 নম্বর পাতায় আছে 13 নম্বর, প্রার্থীর চরিত্র ও পূর্ব পরিচয় সম্পর্কে সাক্ষ্য দিতে পারেন, কিন্তু প্রার্থীর সহিত আত্মীয়তা সূত্রে আবদ্ধ নহেন এমন দুই ব্যক্তির ঠিকানা সহ নাম, হতে পারে সংসদ সদস্য, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, রিডার, সিনিয়র লেকচারার ও বেসরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ, এনারাও হতে পারে। অর্থাৎ রেফারেন্স যেটাকে বলা হয়, আমরা সিভিতে যেরকম রেফারেন্স লিখি আর কি, সেই রেফারেন্স আপনাকে এরকম দুইজনের নাম এবং ঠিকানা আপনাকে লিখতে হবে এখানে এই জায়গায়। 14 নম্বর আছে বিবাহিত বা অবিবাহিত। বিবাহিত হইলে বা বিবাহের প্রস্তাব থাকিলে যাহাকে বিবাহ করা হইয়াছে বা বিবাহ করার প্রস্তাব রহিয়াছে তাহার জাতীয়তা উল্লেখ করিতে হইবে। অর্থাৎ যদি স্বামী এই ফর্মটা পূরণ করে তাহলে স্ত্রীর জাতীয়তা উল্লেখ করতে হবে, স্ত্রী যদি পূরণ করে তাহলে স্বামীর জাতীয়তা পূরণ করতে হবে। আর যদি অবিবাহিত হয় তাহলে অবিবাহিতই লিখতে হবে। যদি কোনো বিবাহের প্রস্তাব থাকে যাকে বিবাহ করিতেছে তার জাতীয়তা লিখতে হবে। এরপরে আছে আমি শপথ পূর্বক বলিতেছি যে উপরে প্রদত্ত বিবরণসমূহ আমার জানা মতে সঠিক। প্রার্থীর স্বাক্ষর, অর্থাৎ আপনার স্বাক্ষর দিতে হবে এখানে। তারপরে যেটা আছে প্রেরণকারী অফিসারের স্বাক্ষর ও পদবি, এটা আমাদের জন্য নয়, এটা অফিসারের জন্য। এরপরে দেখেন 2 নম্বর পাতায় জেলা special police superintendent Bangladesh special ব্রাঞ্চের deputy inspector general of police পূরণ করিবেন। অর্থাৎ 4 নম্বর পাতায় দ্বিতীয় ভাগ যেটা আছে, এই যে এখানে স্থান তারিখ আছে, এখানে পুলিশ সুপারিনটেন্ডেন্ট তার স্বাক্ষর এবং সিল এইসবের কথা লেখা আছে, এটা কিন্তু তারা পূরণ করবেন, এটা যিনি পুলিশ ভেরিফিকেশন করছেন তার জন্য নয়। তো এই হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম। এই ফর্মটা আপনি আমার যে ডাউনলোড লিঙ্ক দেবো সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আশা করি পুলিশ প্রত্যয়ন বিবরণী ফর্ম এখন আপনারা খুব ভালোভাবে পূরণ করতে পারবেন, কোনো ধরনের ভুল হবে না। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে সেই প্রশ্ন লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।